কয়েকদিন আগে আপনাদের এই পাশে একটা প্রোগ্রামে এসেছিলাম, তো আমাকে যে হাদিয়া দিয়েছে ভাড়ার অর্ধেক হয়েছে। সেই লোককে একজন জিজ্ঞাসা করছে, আপনি তো মনে হয় শেখকে টাকা কম দিলেন। উনি কি বলছে জানেন? দিনাজপুর থেকে মালদা নাকি প্রাইভেট কারে এক হাজার টাকা ভাড়া, প্রাইভেট কারে এখান থেকে মালদা বলে এক হাজার টাকা ভাড়া। পরে আমাকে তথ্য জানাচ্ছে, আমি তো বললাম তো আল্লাহর জন্য কাজ করি, আপনার ভাড়ার আশায় বা টাকার আশায় আমি কাজ করি না। কিন্তু এরাই আবার নিয়ে আসে বাইশ হাজার টাকা ওয়ালা কন্টাকি বক্তা, আগে দিয়ে দেয় এক বছর আগে দু হাজার বিশ হাজার টাকা, আর স্টেজে এসে দুই হাজার টাকা। তো আপনি যদি কিয়ামত পর্যন্ত Sahinur Rahmanকে ঠকান, ঠকে যান, আমার আপত্তি নেই, আমি কাজ করি আল্লাহ তাআলার জন্য, ভালো করে বুঝেন বিষয়টা। কিন্তু এবার একজন মানুষের মানবতা তো থাকার দরকার। সাড়ে তিনশো প্লাস সাড়ে তিনশো কত হয়? আমাদের বাড়িতে গেলে চারখানা টোল পড়ে, টোল ট্যাক্স দিতে আটশো নব্বই টাকা খরচ। কথা বুঝতে পেরেছেন? তো এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো বলার পেছনে কারণ নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে যে বক্তা, আমি দিনরাত বলে আসছি যে কোনো বক্তা যদি কোনো কন্ট্যাক্ট করে দশ হাজার নিব, বিশ হাজার নিব, এইটা বলে, সেই বক্তাকে ফোনটাকে বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তোকে লাগবে না। কথা বোঝেননি? যদি কোনো বক্তা কন্ট্যাক্ট করে কি বলবেন? তোকে লাগবে না। আমরা কন্টাকি বক্তা পছন্দ করি না, কারণ যে কন্টাকি বক্তা যে দুনিয়ার বুকে আলো ছড়ানোর চেষ্টা করছে, এই আলোর দ্বারা সমাজ আলোকিত হবে না, হবে না, হবে না। আমি আপনাকে দিন রাত গ্যারান্টি দিচ্ছি। ওই হারামখোর যারা রয়েছে তারা, তাদের দ্বারা সমাজ পরিবর্তন হবে না। তাদের বিরুদ্ধে আমি বলতে গিয়ে আমি খারাপ। আমি বলেছি যে দাড়িওয়ালা টুপিওয়ালা লোককে সমাজ ভালোবাসে, বুঝেননি? কোন বক্তা যদি বলে পাঁচশো টাকা নিব, তাকেও ডাকা যাবে না। তবে মানবতা, আপনি যদি এই জায়গা আজকে যে মাহফিল করছি এই জায়গাটা তুলে তাকে রেজিস্ট্রি করে দেন তাও জায়েজ। কথা বুঝলেন না? এক কোটি টাকা দেন তাও জায়েজ। কিন্তু ও যদি বলে দুশো টাকা নিব, তাহলে ও হচ্ছে কন্টাকি বক্তা, ও আল্লাহর জন্য কাজ করে না, ও হচ্ছে পকেট পুরার জন্য কাজ করে। তো আমাদের টার্গেট, আমাদের মিশন, আমার মিশন খাস করে যে একজন মানুষ যখন টাকা ছাড়া কথা বলবে, ও কিন্তু একবার ফ্রি হয়ে কথা বলবে, ও টেনশন থাকবে না, ঠিক না? আর আমি যখন বক্তা, আমি যখন বক্তা কমিটির কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে রাখবো, আমি কমিটির গোলাম হয়ে যাব, কমিটি যে দিক দিয়ে চালাবে আমি ওই দিক দিয়ে চালাবো, বুঝেননি? এই জন্য একটা সমাজকে পরিবর্তন করতে গেলে আগে আপনাকে খুঁজতে হবে বিনা কন্টাক্টওয়ালা বক্তা, মনে থাকবে?
দিনাজপুরের লোকের মনে থাকবে? জি। এই আসেন এবার মূল পয়েন্টে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু শিখিয়েছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে। অনেক দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। ঠিক তেমনই একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন যে তোমরা এই বলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে। আমরা অনেক কিছু বলে আল্লাহর কাছে প্রার্থনা করি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখালেন। কি শিখালেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। এই দোয়াটা কে কে জানেন হাত তুলেন তো সামনে। কে কে জানেন হাত তুলেন? দেখেন মাত্র কটা হাত উঠেছে, সুবহানাল্লাহ। ঠিক আছে, চেষ্টা করবেন শেখার। একটা মানে অসাধারণ দোয়া। দেখেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান, হে আমার প্রতিপালক, হে আমাদের মাবুদ, আপনি আমাদেরকে আমাকে ইলমান নাফিয়ান, উপকারী জ্ঞান দান করেন। দেখবেন সমাজে একটা কথা প্রচলিত আছে, education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমি sahinur Rahman একজন শিক্ষক হিসাবে বলি এই কথাটা ভুল। কেন? শিক্ষা জাতির মেরুদণ্ড হলে আট বছরের মেয়ে ধর্ষণ হতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে কারুর মা বাবা বৃদ্ধ হয়ে গেলে কখনো বৃদ্ধাশ্রমে থাকতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড হয়ে গেলে নেতারা আমফানের টাকা চুরি করতে পারতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড হয়ে গেলে মাথায় টুপি মুখে দাড়ি রেখে ধর্ষণ করতে পারতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, শিক্ষা নয়, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। সুশিক্ষা কি? এই সুশিক্ষা দিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হচ্ছে সুশিক্ষার বাক্স। এই কিতাব থেকে যে শিক্ষা বেরোয় এইটাই কেবল সুশিক্ষা, বাকি শিক্ষা শুধুমাত্র টাকা কামানোর নাম মাত্র, এছাড়া আর কোনো কিছু নাই। দেখেন আপনি, কেবলমাত্র সুশিক্ষা দেওয়া হয়।